এই মেয়েটাকে একজন লোক স্কুল থেকে তুলে এনে স্কুলের পিছনের এক জঙ্গলে মেয়েটার সাথে কয়েকবার শারীরিক সম্পর্ক করে। মেয়েটার সাথে বেশ কয়েকবার শারীরিক সম্পর্ক করার কারণে মেয়েটা বেহুশ হয়ে যায়। তখনই মেয়েটার মা মেয়েটাকে খুঁজে না পেয়ে মেয়েটার ফোনে ফোন দেয়। ছেলেটা ফোন রিসিভ করে মেয়েটার মাকে বলে, তোমার মেয়েকে যদি খুঁজে পেতে চাও তাহলে স্কুলের পিছনে জঙ্গলে চলে আসো। এরপর ছেলেটা মেয়েটার ফোন ফেলে দিয়ে মেয়েটার সাথে আর একবার শারীরিক সম্পর্ক করার পরিকল্পনা করে। এইদিকে মেয়েটার মা পাগলের মতো কান্না করতে করতে মেয়েটাকে খুঁজে পাওয়ার জন্য স্কুলের পিছনে আসতে থাকে। এরপর ছেলেটা মেয়েটাকে বলে, তোকে তো শেষ করেই ফেলেছি, এবার তাকিয়ে থেকে দেখ তোর মায়ের সাথেও কি কি ঘটে। তোর চোখের সামনেই তোর মায়ের সাথে শারীরিক সম্পর্ক করব, তুই শুধু তাকিয়ে থেকে দেখবি। এসব কথা শুনে মেয়েটার চোখের কোণে পানি চলে আসে এবং মেয়েটাকে ওইখানে রেখে মেয়েটার মায়ের দিকে এগোতে থাকে। তখনই মেয়েটার জ্ঞান ফিরে। মেয়েটার জ্ঞান ফেরার পরে সে একটা পাথর দিয়ে ছেলেটাকে অনেক জোরে জোরে আঘাত করতে শুরু করে। একটা সময় ছেলেটা মারা যায়। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।